দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি লেবুর বাগান কেটে ফেলছে কে বা কাহারা অন্ধকার রাতে আধারে আলোতে। এই ঘটনাটাই ঘটেছে ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা কাহালগাঁও দুলমা এলাকায়। যাদের লেবুর গাছ তাদের মুখ থেকে শুনেন এবং সাংবাদিক আসছে তাদের মুখ থেকে শুনেন বিস্তারিত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তাদেরকে বলবো আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
আমার নাম রফিকুল ইসলাম, দুলমা নতুন বাজার, পিতা মোহাম্মদ আলী। আমার ৫ কাঠা লেবু ক্ষেত আজকাল রাত্রে দুর্বৃত্তরা ৫ কাঠা জমিনে লেবু গাছ কেটে কেটে লাগিয়েছে রাত্রে। আমরা কেউ দেখি নাই, সকালে দেখি যে লেবু গাছ কাটা।
আপনার কত টাকা ক্ষতি হয়েছে?
৫ কাঠা জমি তো প্রচুর টাকা করতে, 2-2.5 লাখ টাকা তো।
প্রচুর। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে আসলে এই যে ওনার নাম, আপনার নামটা কি বললেন?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলামের যে ৫ কাঠা অর্থাৎ ৫ শতা ৩৫ শতাংশ জমি লেবুর গাছ দাও এবং হাত করাত দিয়ে কেটে ধ্বংস করে দিয়েছে গতকাল রাত্রে। হ্যাঁ, আমরা এলাকাবাসী কয়েকজনের সাথে কথা বলতে চাই। আপনি কি জানেন এই লেবু এদের সাথে?
এই তো লেবু ক্ষেতের কথা শুনে আসলাম, এসে দেখি একবারে ৫ কাঠা ক্ষেত উড়াবে।
আচ্ছা, কেন কাটতে পারে এটা একটু বলতে পারবেন?
এটা তো রাত্রের বেলা কাটছে,
তারা বাইন্সের ব্যাপারে আহাদুল্লাহরা
আহাদুল্লাহ বাইন
বাইন্সের ব্যাপারে আবার কন্ডল অনেক দিন যাবত এই কন্ডল শোভা দিয়ে আমগর লেবু ক্ষেত কেটে লাগিয়েছে আজকে রাত্রে।
পূর্বে এটা জমি
পূর্বে একটু কোচাল ছিল, পরে কোচাল সমাধান হয়েছে, বিচার টিচার করার পরে সমাধান হয়েছে। আমরা এর মধ্যে ফসল টসল করতেছি, কোনো সমস্যা নাই। হঠাৎ করে আজকাল রাত্রে এই কাম করে হয়েছে।
আচ্ছা, কি ঘটনাটা একটু বলবেন?
ঘটনাটা হচ্ছে ওগরা নিয়ে জমি নিয়ে দ্বন্দ্ব, কিন্তু এই যে আমরা যে জমিন ওগরটা কিনে নিছি, এই জমিনের লেবু গাছ হঠাৎ করে আজকে রাত্রে কেটে আসছে।
আপনি কার কাছ থেকে কিনছেন লেবু জমি কিনছেন কার কাছ থেকে?
জমি গেছে হাজারের থেকে।
আহাদুল্লাহর কাছ থেকে কিনছেন। গাছ কাটলো কেন?
গাছ কাটছে রাতের গভীর রাতে কাটছে, তো চাইছি না। দ্বন্দ্ব তো আছে, পূর্বতে করেছে দ্বন্দ্ব।
আপনি কি বলতে চান এটাকে ওই যে লেবু গাছগুলোতে কাটা হয়েছে, এটা কি বহিরাগত লোকে কাটছে না এমনি আর কারোর সাথে শত্রুতা আছে?
আঙ্গুর কারো সূত্র না, শত্রুতা নাই। এখন ওরা ওরা কাটলে ওরা ওরাই কাটছে, আর কারা কাটছে?
আচ্ছা, আপনি একটু বলেন তো, আপনি তো লেবু ক্ষেতটা দেখলেন, কিটা কাটছে?
লেবু গাছ কাটছে, দাও দাও কাটছে, করার দাও কাটছে, হাত করা,
দাও দাও হাত করার দেখাচ্ছে। আপনার নাম কি?
তাই বলেছিলাম।
ছিল, যা ঝামেলা ছিল এবং তারা বিগত অনেক দিন যাবৎ তারা এই জমি করে আসছে, তারা বুক দখল করে আসছে, কিন্তু এরপরে আমরা আর কোনো এরকম কোনো কিছু শুনি নাই।
তাদের সাথে তারা বাইরে ঝগড়া আছে, কিন্তু কেনার মধ্যে তো কোনো ঝগড়া থাকার কথা না। এইগুলি করবো।
তো আজকে রাত্রে হঠাৎ করে দুর্বৃত্তরা তার ফসলের জমি, লেবু গাছ সব কেটে ফেলেছে। তো আমরা যাই হোক, এই কাজটি যারা করেছে এটা কোনো মানবিকতা বা মানুষের কাজ নয়, পশুর ন্যায় একটি আচরণ হয়েছে। যাই হোক, এটার আমরা দৃষ্টান্তমূলক একটা শাস্তির দাবি।
আমার নাম মোহাম্মদ আমসার আলী। ঘটনা রইল, এরা জমিটা কিনছে, 5 কাঠা জায়গা আদোলা বেড়া করতে কিনছে। এটা অনেক দিন যাবৎ 2014 জমিটা এরা কিনে নিছে। কিনে নেওয়ার পরে এরা চাষাবাদ করে খাইতেছে। খাওয়ার পরে হঠাৎ করে এই জমির গাছ, লেবু গাছ কেটে ফেলছে, সব 5 কাঠা জায়গার গাছ সব কেটে ফেলেছে। আর এগর মধ্যে এই জমির মধ্যে দ্বন্দ্ব থাকলে তারা ভাই ভাই দ্বন্দ্ব আছে, তারা ভাই ভাই কাটাকাটি দ্বন্দ্ব আছে, কিন্তু এরা কিনে নিছে, এগের মধ্যে তো কোনো দ্বন্দ্ব থাকার কথা না। কারণ তাগর কিনা জমিনের গাছ কেটে ফেলেছে। রাত্রে কাটছে, মানে এরা কোন কেরা কাটছে এটা তো আর দেখা নাই, কেউ চুরি করে কাটছে, চুরি করে কাটছে এটা দেখা নাই, কিন্তু একবার কিনা জমিনের গাছ কেন কাটলো, এটার একটা বিধি বিচার অবশ্যই
তাই।
হ্যাঁ।